ছোট্ট এই গাছে দেখুন ছোট্ট ছোট্ট বেগুন, একটা গাছে কতগুলো বেগুন হয়েছে। এই বেগুনের জাতটাই ছোট ছোট, বেশি বড় হয় না। আমার এখানে অনেকগুলো বেগুন গাছ, দেখুন দেখতে দেখতে তিনটা গাছে বেশ অনেক বেগুন ধরছে এবং কিছু কিছু বেগুন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো ইনশাল্লাহ আজকে কি কালকে এগুলা হারভেস্ট করে ফেলবো। পাশাপাশি আমার ছাদে নতুন সদস্য, এই যে দেখুন, এটা একটা পেয়ারা গাছ, এটা দেশি পেয়ারা বলতে পারেন, ছোট্ট ছোট্ট পেয়ারা হয়। দেখুন গাছটা কিভাবে রাখা হয়েছে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখুন, ঠিক এই পাশেও বেশ কিছু বেগুন হয়েছে। এটা একই জাত, তাই একটু লম্বা লম্বা হয়েছে। এই জাতটার আমি অনেকবারই কি বলে এটারে যত্ন করার চেষ্টা করছি, কিন্তু বা যত্ন করতেছি, এটা ভালো ফলাফল পাইছি, কিন্তু এটা বেগুন গাছটা শুকাই যেতেছে, মনে হয় মাটিতে পুষ্টি কম আছে, মেবি একটু সার টার দিলেই ঠিক হয়ে যাবে, জৈব সার। আমি আবারও বলি আপনাদের, আমি কিন্তু কোনো রাসায়নিক সার ইউজ করি না। পাশাপাশি এখানে আমার কিছু বেগুন গাছ ছিল, তো সব যদি বেগুন গাছ হয় আসলে এত বেগুন দিয়ে কী করবো। তাই এটা মিষ্টি কুমড়া, এটা হলো মিষ্টি কুমড়া গাছ। আল্লাহর রহমতে আমি মাথা ভেঙে দিছি, নতুন ব্রাঞ্চ যেন বের হয় খুব দ্রুতের জন্য। পাশাপাশি এখানে একটা না, এখানে দুই তিনটা আপনার করলা, ভাই করলার যে দাম, প্রচুর পরিমাণ দাম, যার কারণে আমি করলা হারভেস্ট করবো। এখন থেকে কন্টিনিউয়াসলি করলা গাছ লাগাবো এবং এটার জন্য ভালো একটা ব্যবস্থাও করছি, মানে করলা খাওয়ার জন্য। এই যে দেখুন, উপর থেকে আমি ঝাঁক দিয়ে দিছি, বেশি বড় দিনে ছোট্ট ঝাঁক দিছি, এবং ঝাঁক দেওয়ার সিস্টেমটা দেখুন, এখান থেকে এটা আর এখান থেকে এটা। আল্লাহর রহমতে এটা কোনো নড়াচড়া করবে না ইনশাল্লাহ। তো এই যে নিচের যে করলা গাছগুলা, এটা আস্তে আস্তে বেয়ে বেয়ে যখন এখানে উঠবে তখন এইটা এখানে নিচে করলা ঝুলে থাকবে ইনশাল্লাহ। ভালো একটা ইয়ে আসবে ভবিষ্যতে, আমি আপনাদের আরও ভালো করে ভিডিও করে দেখাতে পারবো। কেননা করলা গাছ, তারপরে মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পটল, এইসবের জন্য লাউ, অ্যাটলিস্ট আপনার একটা ছোট্টখাটো ঝাঁক দিতে হবে। তাই আমি দিয়ে দিছি এবং দেখি এটা কি অবস্থা, কি পরিণত হয়। পাশাপাশি আমি আমাদের ছাদে নতুন আরও একজন সদস্য, হ্যাঁ মানে গাছ এসেছে। এইটা হলো আপনার কি বলে এটারে, আনারস গাছ। সবার সাথে একটু মজা করলাম আর কি। হ্যাঁ, আনারস গাছ এটা একটু ছোট আনছিলাম, তো বহুদিন ভিডিওতে দেখাই নাই, এখন মাশাআল্লাহ একটু বড় হইছে। আর এটার টপটা কিন্তু বিশাল সাইজ, হ্যাঁ অনেক বড় সাইজ। আমি এটা থেকে আশাবাদী যে অ্যাটলিস্ট আনারস খাওয়ার আশা, এবং একবারের বেশি আমি খাবো না। একবার আনারস খাইলে এটা আমি ফালাই দিব। তারপরে ইনশাল্লাহ এই মাটি দিয়ে আমি সবজি চাষ করব বা অন্য আমার যে ফল গাছ আছে সেখানে দেওয়ার ব্যবস্থা করব। চলুন আরেকটা জিনিস দেখাই গাইস। এই যে গাছটা দেখতে পারতেছেন, এইটা কিন্তু এই গাছের নাম বা এই গাছের ফলের নাম যদি মুখে আনি, বেশিরভাগ মানুষের মুখে পানি চলে আসবে, কারণ এইটা সেই তেঁতুল গাছ, এটা থাই তেঁতুল দেখুন। এবং গাছটা খুবই মোটা এবং অনেক বড়, প্রায় আমার সাইজ না থেকে 4-5 ইঞ্চি ছোট হবে। তো গাছটা খুব সুন্দর একটা গাছ, অনেক ছড়ানো, বনসাইয়ের মতো দেখায়, হ্যাঁ কিন্তু বনসাই না, প্রায় বনসাইয়ের মতো দেখায় কিন্তু বনসাই না। তো এটা থেকেও আমি আশাবাদী, এটা থেকে আমি তেঁতুলের আশাবাদী। তো এইভাবে আমি যত্ন করি, ইনশাল্লাহ দোয়া করবেন যেন ভালো ফলন পাই। আর একটা জিনিস বলে নিই, তেঁতুল গাছে কিন্তু বেশি পানি লাগে না, 2 দিন একদিন পর পর, লেবু গাছের মতো, হ্যাঁ 2 দিন একদিন পর পর পানি দিলেই হবে। আর এই যে মাটিটা দেখতেন সবসময় যেন ঝুরঝুরা থাকে, মাটি কিন্তু সবসময় ঝুরঝুরা থাকে। হ্যাঁ, পাশাপাশি এটার পানির যে ড্রেন সিস্টেমটা থাকবে, পানি দেওয়ার সাথে সাথে যেন আস্তে আস্তে পড়ে যায়, মানে নিচে যেন পানি না জমে। আপনার যে টব থাকবে, টবের নিচে যেন কোনোভাবেই পানি না জমে, এই দিকে একটু লক্ষ্য রাখবেন।
তাহলে আপনার তেঁতুল গাছে কোনো ক্ষয়ক্ষতি হবে না। কারণ দেখা যায় আপনি পানি দিচ্ছেন, নিচে জমা থাকে, জমতে জমতে শিকড়টা পচন ধরে, পরবর্তী সময়ে আপনার গাছ আর ডেভেলপ হবে না। তো এইদিকে একটু লক্ষ্য রাখবেন। আর কিছুদিন পর পর মাটিটা ঝুরঝুরা করে দিবেন। এটাতে সার আহামরি লাগে না, তারপরও বছরে একবার একটু পাতা সার বা জৈব সার বা হাড়ের গুঁড়া, হ্যাঁ, দিলেই হবে। তেঁতুল গাছে একটা রোগের লক্ষণ আপনার সাদা সাদা একটা দেখবেন, সাদা সাদা হয়ে যায় আর পাতা শুকায়া যায়, শুকায় শুকায় পড়ে যায়, ডাল ভাঙা যায়। তো এটাও কিন্তু একটা রোগ আক্রান্ত ছিল, আমি অনেক ডাল ভাঙিয়ে দিছি। ডালগুলো শুকায়া অটোমেটিকই হাতে লাগলে বা ধরতে গেলেই ভাঙা যায়। তো এটার মেইন কারণ হলো এটা পুষ্টির অভাব। হ্যাঁ, পুষ্টি বা যে কোনো বিভিন্ন রোগে এইটার সিমটমটা দেখা যায়। এদিকে একটু লক্ষ্য রাখবেন, এরকম হইলে গাছে খাবার দিবেন, পানি কমিয়ে দিবেন। পাশাপাশি আরও আমি যেহেতু গাছটা নতুন আনছি, আমি যতটুকু জানি ততটুকু বললাম। পরবর্তী যদি আরও কোনো সমস্যা আমি দেখতে পাই আপনাদের অবশ্যই জানাবো। তো গাইস, পাশাপাশি একটু দেখাই, এই যে আমার এখানে আনার গাছটা, আনার না সরি ডালিম গাছটায় অলরেডি 4টা ডালিম চলে আসছে এবং সাইজ মোটামুটি হইতাছে আস্তে আস্তে। একটা কালার আসছে আর 3টা কালার আসে নাই। এই গাছটার জন্য সবাই দোয়া করবেন যেন এটা ভালো ফলন হয়। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে।